আসসালামু আলাইকুম। Dream IT Institute থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম বলছি। বেসিক কম্পিউটারের দ্বিতীয় পর্বের টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালে যা যা শিখতে পারবেন তা হচ্ছে বোল্ড, ইটালিক, আন্ডারলাইনের ব্যবহার, আপারকেস, লোয়ারকেসের ব্যবহার, নাম্বারিং, বুলেটিং এবং অ্যালাইনমেন্ট। আমরা একইভাবে প্রথমে ওয়ার্ড ডকুমেন্টটি ওপেন করি, নতুন একটা ডকুমেন্টটি নিয়ে আমরা কাজ করি। ওকে, তো সর্বপ্রথম আমরা যেটা দেখব, যে টুলসটা দেখব, বোল্ড, ইটালিক এবং আন্ডারলাইনের ব্যবহার। তো আমরা কিছু টেক্সট এখানে লিখি, Dream IT Institute, লেখাটাকে একটু কপি করে নিই। ওকে, সো আমরা এখানে প্রথম যে Dream IT Institute লেখাটা আছে এটাকে বোল্ড করব। তো বোল্ড করার জন্য মানে কি? বোল্ড করা মানে হচ্ছে লেখাটাকে একটু মোটা করা। তো মোটা করার জন্য বোল্ড কমান্ডটা মূলত ব্যবহার করা হয়। সো মোটা করার জন্য কি করতে হবে, লেখাটাকে সিলেক্ট করে আমাদের এই উপরে যে রিবন থেকে বোল্ড টুলটা সিলেক্ট করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যখন বোল্ডটা সিলেক্ট করছি তখন হচ্ছে শর্টকাট কমান্ডটা শো করছে কন্ট্রোল বি। সো আমরা এটাকে যদি চাই তাহলে কন্ট্রোল বি এর মাধ্যমে CTRL plus B এর মাধ্যমে লেখাটাকে বোল্ড করতে পারি। আর লেখাটাকে একটু ডান দিকে হেলানোর জন্য ইটালিক ফরম্যাট চুজ করা হয় বা ইটালিক রিবনটা ব্যবহার করা হয়। সো এই লেখাটাকে সিলেক্ট করে আমাদেরকে ইটালিকে ক্লিক করতে হবে। এটা হচ্ছে CTRL সংক্ষিপ্ত কমান্ড I. আর লেখার নিচে কোনো দাগ দেওয়ার জন্য আন্ডারলাইন কমান্ড ব্যবহার করা হয়। আর এটা সংক্ষিপ্ত কমান্ড হচ্ছে CTRL plus U। এখন আমরা দেখব যে আপারকেস লোয়ার কেসের ব্যবহার। আপারকেস মানে হচ্ছে যে আপনার যে টেক্সটগুলো আছে বা ক্যারেক্টারগুলো আছে, এই ক্যারেক্টারগুলো সবগুলো আপনি বড় হাতের অক্ষর করতে চাচ্ছেন। সাপোজ Dream IT ইনস্টিটিউটকে আপনি সিলেক্ট করেন, সিলেক্ট করে যদি আপনি চান যে ড্রিম IT যত ক্যারেক্টার আছে DREM সবগুলোকে বড় করতে চান, তাহলে আপারকেস অপশন চুজ করুন। দেখুন এখানে সবগুলো অক্ষর বড় হাতের হয়ে গেছে। এবং আপনি যদি চান যে না সবগুলো ছোট হাতের করতে চান, তখন আপনাকে লোয়ারকেস অপশনটা চুজ করতে হবে। তো দেখবেন এখানে সবগুলো ছোট হাতের হয়ে গেছে। পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বুলেটিং, যে আমরা লেখার পাশে কিভাবে বুলেট চিহ্ন দেব। তো বুলেট চিহ্ন দেওয়ার জন্য আমাদেরকে লেখাটাকে সিলেক্ট করতে হবে, যে আমরা যেখানে যেখানে দিতে চাচ্ছি সেখানে লেখাটাকে সিলেক্ট করে যে কোনো একটা বুলেট সাইন এখান থেকে চুজ করতে হবে।
আর যদি আমরা নাম্বারিং করতে চাই তাহলে লেখাটাকে সিলেক্ট করে আমাদেরকে নাম্বারিং পয়েন্ট থেকে যে কোনো একটা নাম্বার, সেটা আপনার 1 2 3 হতে পারে, ABC হতে পারে, ছোট হাতের ABC হতে পারে, রোমান সংখ্যা হতে পারে, তো যে কোনোটা আপনি চুজ করতে পারেন। তো আমরা এখান থেকে 1 2 3টাই চুজ করলাম। এবং অবশেষে যেটা আছে, যে টুলসটার ব্যবহার আজকে আমরা দেখব সেটা হচ্ছে অ্যালাইনমেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। সো এখানে চারটা অ্যালাইনমেন্ট আছে, একটা হচ্ছে অ্যালাইন টেক্সট লেফট, একটা হচ্ছে সেন্টার, একটা হচ্ছে রাইট, আর একটা হচ্ছে আপনার জাস্টিফাই। তো জাস্টিফাই, আর এটা এই টুলসটা দেখার জন্য আমাদেরকে কিছু টেক্সট লিখতে হবে। সো আমরা এই টেক্সটটা দিয়ে আমরা এটাকে দেখি যে কিভাবে আমরা এই চারটা ব্যবহার করব। এই এখন যেটা যে অবস্থায় আছে এটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্টে, কারণ আমরা লেখাটাকে যখন সিলেক্ট করব ওয়ার্ডের ক্ষেত্রে তখন হচ্ছে আমার টুলসগুলো ভাসবে যে আমি কোন টুলসগুলো অ্যাকচুয়ালি এখানে অ্যাপ্লাই করছি। সাপোজ আমি বিতে ক্লিক করলাম, দেখা যাবে যে আমি যখন লেখাটাকে সিলেক্ট করব তখন আমার বি টুলস এবং লেফট অ্যালাইনমেন্ট টুলসটা ভাসছে। That means লেখাটাকে সিলেক্ট করার পর আমি বুঝতে পারবো যে কোন কোন টুলস এখানে অ্যাপ্লাই করা হয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে লেফট অ্যালাইনমেন্ট এটা আছে। যদি আমরা এটাকে মিডিল অ্যালাইনমেন্টে দেখতে চাই তাহলে আমরা এখান থেকে সেন্টার অ্যালাইনমেন্টে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা মিডিল সিস্টেমে আছে। আর যদি আমরা এটাকে রাইট অ্যালাইনমেন্টে দেখতে চাই তাহলে আমরা রাইট অ্যালাইনমেন্টে ক্লিক করব, তাহলে এটা রাইটের দিক কাভারেজ দিবে, কিন্তু লেফট থেকে এটা কাভারেজ দিবে না। ওকে, সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে যে জাস্টিফাই অ্যালাইনমেন্ট। আমাদের লেখার ক্ষেত্রে বা যখন আমরা কোনো প্যারাগ্রাফ লিখব সেটা হচ্ছে জাস্টিফাই হলে সব থেকে বেটার। সো জাস্টিফাই মানে হচ্ছে যে আপনার যে স্কেলিংটা আছে এই স্কেলিংটা সোজা এটা থাকবে, যে এই স্কেলিংটা সোজা, যে কম্পিউটারটা দেখেন আমার এটা হচ্ছে এতটুকু হচ্ছে আমার স্কেলিং করা। সো এই লাস্ট সীমানা পর্যন্ত সে এটাকে কাভারেজ দিয়ে তার টেক্সটগুলো লিখবে। এখন যদি আমরা আরও কিছু লিখি, সাপোজ এখানে আমরা যদি Dream IT Institute লিখি, Dream IT Institute, so এটা কিন্তু এখান থেকে কাভারেজ করে নিয়েছে। আর যদি আমরা লেফট অ্যালাইনমেন্ট বা অন্য অ্যালাইনমেন্ট ইউজ করতাম তাহলে এটা এই স্কেলিংটা বা এই নির্দিষ্ট এরিয়াটা কাভারেজ দিয়ে নিত না। আর এক্ষেত্রে কিছু শর্টকাট কমান্ড আছে, যেমন লেফটের জন্য হচ্ছে CTRL plus L, রাইটের জন্য CTRL plus R, সেন্টারের জন্য CTRL plus E plus E, CTRL CTRL।
CTRL, একটা হচ্ছে CTRL J, justify. So আপনি শর্টকাট কমান্ডের মাধ্যমেও আপনার কাজগুলো করতে পারবেন। যদি এক্ষেত্রে কেউ কিবোর্ডে এক্সপার্ট হন বা ভালো টাইপিস্ট হন, সেক্ষেত্রে সে কিবোর্ড শর্টকাটই ব্যবহার করাই উত্তম। তো দ্বিতীয় পর্বের বেসিক কম্পিউটারের দ্বিতীয় পর্বের টিউটোরিয়াল এ পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। আর তৃতীয় পর্বের টিউটোরিয়াল নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।